আমাদের মধ্যে ঠেলা ফেলি কেন বলেন তো ঠেলা ফেলি কেন কি নিয়ে ঠেলা কয় আঁকি দেখা রা আঁকি দেখা যায় আঁকিদা শব্দটা কোরআন হাজির কোথাও নাই আকিদা শব্দ কি বানানো হয়েছে আকিদা শব্দ কি ফেক কোরআন হাজির কোথাও কি নেই আপনারা কি বলেন এটার উপরে আমার বিশাল আলোচনা আছে আগে থেকেই আমি লম্বা করে বলছি শুধু একটুকু বলবো এক নম্বর কথা হচ্ছে আকিদা বলতে উনি কিছু বুঝে কিনা ওই লোকটা কিছু বুঝে কিনা যে লোকটা কথাটা বলছে আকিদা বলতে কিছু বুঝে কিনা এরকম বিশ্বাস নাই তাহলে উনি হয় পাগল না শিশু হয় পাগল না শিশু পাগলের কোনো বিশ্বাস নেই পাগলের কোনো বিশ্বাস নেই পাগলে কি করে পাগলে কিনা পাগলের ছাগলে কিনা খায় কয় না হয় সে শিশু শিশুর কোনো বিশ্বাস নেই চাই সেটা করতে পারে কিন্তু একজন বিবেকবান মানুষের বড় সম্পদ হচ্ছে আকিরা আকল আকিরা তার বিশ্বাস বড় সম্পদ একজন মানুষ আপনি মসজিদে এই মসজিদে আশেপাশে বাড়িঘর কেন করে আহলে হাদিস মসজিদ এরা কোনোদিন শিরিক করে না এখানে নামাজটা পড়বো আমার নামাজটা ঠিক মতো হবে মরে গেলে এখানে জানা দেওয়া হবে কারণ এরা শিরিক করে না আর শিরিক না করলে জানা দেওয়া হলে কি হবে চল্লিশ জন হলে হাদিসে আছে যে তারা আল্লাহ

বিশ্বাস নাগল ওখানে এত পয়সা খরচ করতেছে এত কিছু বানাচ্ছে আবার কদিন আছে না এগুলো তার বিশ্বাসের অন্তর্ভুক্ত বিশ্বাস নাই পাগল ছাড়া বিশ্বাস পাগল হয়তো ছাগল গরু বা ছোট বাচ্চা আকিদা শব্দ মানুষে বানায় নাই আরবি শব্দ যদি উনি ভয় পায় বাংলায় বলেন আরো আকিদে বলবো না আমি ভয় পাচ্ছি বাংলায় বলি তাহলে তিনি বাংলায় বলেন বাংলায় কি বলবেন বিশ্বাস বলবেন আমার বিশ্বাস প্রতি কিছু নাই তাহলে উনি পাগল

এবং তার বিশ্বাস যদি না থাকলে কেউ জানান যাবে ইমানদার হবে কেউ যদি বলে যে আল্লাহ তালা থাকতেও পারে নাও থাকতে পারে ইমানদার সে না এটা তো হলে না ভাই যে কেউ এটা বলবে সে কি হয় পাগল না ছাগল দুটো একটা হবে নয় বাবু দুটো একটা উনি এখনো পর্যন্ত আলমের কাতারে উঠতে পারেন না ছাগল ছাড়া এখন যদি বলে আকিদা শব্দ কি ফেক আকিদা শব্দ কোথায় ফেক হলো হাদিসি আছে সালা আসুন লাইয়া তাকে ধরুন না কল্প মুসলিম না

উনি যদি দেখেন যে ভালো করে একটা বই সারা একটা তিনি দেখবেন যে উনি অমুকের আকিদা কারহরের অমুকের আকিদা অমুকের আকিদা মানে তাদের যে সমস্ত বইয়ের কথা নিয়ে আসে আলাদা আলাদা চাপনা দিয়ে দিয়ে এখন কি আপনি বলবেন যে উনি এগুলি সব বই লিখছে এরকম জ্ঞানের জগতে বসবাস যারা করে না তারা এগুলি বলতে পারে সব বাদ দিলাম সব বাদ দিলাম এটা কি আকিদাটা একটা ধরেন পরিভাষা পরিভাষা তো হারাম না পরিভাষা তো অনেক আছে পরিভাষা তো ওনারা ব্যবহার করে এখন যে ওনারা সংবিধান ব্যবহার পরিভাষা করতেছে এটা কোন কোন কোরআনে আছে কোন হাদিসে দোষ করতে কোনটা আছে ওনাদের সংসদ কোনটার ভিতরে আছে সারাদিন যে আন্দোলন আন্দোলন করতেছে আন্দোলন কোথায় আছে আন্দোলন তো নিষিদ্ধ শব্দ আরো সেটা কোথায় আছে